রাজবৈদ্য মহারাজকে আপনি বলবেন আপনি বেজায় অসুস্থ, যেন সর্বক্ষণ মানে এক মাস বিশ্রামে থাকেন। সেই মৌকায় আমি যা করবো না। যাই পোটো ভাইকে প্রতিমার বায়নাটা দিয়ে আসি। মহারাজ বলে পাঠালেন, এবারে আমরা পুজো করছি না, তুমি প্রতিমা করার কাজ বন্ধ করো। এ কি আমার সর্বনাশ হলো! কি গো পোটো ভাই, প্রতিমা বানানো কত দূর? তুমি আর নাটক করো না গোপাল দাদা, স্বয়ং মন্ত্রীমশাই বলে গেলেন পুজো হবে না, আর তুমি পুজো হবে না? আমি কি কখনো কথা বলেছি? আমি কথা দিচ্ছি তোমাকে, পুজো ঠিক হবেই। তুমি একটা ফালতু লোক।
গোপাল দাদু, গোপাল দাদু, তোমায় বিপদে ফেলবে বলে মন্ত্রী পোটো কাকুকে প্রতিমা গড়ার কাজ বন্ধ করে দিতে বলেছে।
মন্ত্রীমশাই, রাজজ্যোতিষী আর রাজবৈদ্য সবাই মিলে গোপালের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। সবই তো শুনলেন মহারাজ, এবার ওদের শাস্তির ব্যবস্থা করুন এবং পুজোর স্থানে চলুন। তোমরা এখানেই দাঁড়িয়ে থাকো, আর দেবীকে বলো বিদ্যা আর সুবুদ্ধি দিতে। বাবা, খুব সুন্দর আয়োজন। বলেছিলাম না পুজো হবেই, কি বড় ভাই, কথা রাখলাম তো? আমায় ক্ষমা করো গোপাল দাদা। না না, তোমার কোনো ভুল নেই। মন্ত্রীর সম্মানে বড়, তার কথাই তো মানার যোগ্য, তাই না? আর লজ্জায় ফেলো না।